टूटा जो कभी तारा सजना वे।
সুইডেনে সকাল গড়িয়ে দুপুর হতে যাচ্ছে। জানালা দিয়ে রোদের উজ্জ্বল আলো এসে সাদা পেইন্ট করা রুমের চারপাশটা আলোকিত করে দিচ্ছে। রোদের আলো চোখ বরাবর পড়তেই ভ্রু কুঁচকে ধীরে ধীরে চোখ খুলে তাকালো সুগা। উঠে বসে ঘড়ির দিকে তাকিয়ে দেখলো যে সাড়ে এগারোটা বাজে। লম্বা একটা হাই তুলে টি শার্টটা খুলে ফেললো। আড়মোড়া ভেঙে ঠিকঠাক হয়েই বসে কিছু একটা ভেবে ফোনটা হাতে নিল। উঠে বসে ব্যালকনিতে গিয়ে রেলিং ধরে দাঁড়িয়ে সবার আগে জিমিনকে ফোন করলো, কিন্তু এখনো ফোন বন্ধ পেয়ে বিরক্ত হয়ে সে সাথে রাগও করলো সুগা। কি সমস্যা, কি ফোন বন্ধ করে রেখেছে কেন এ মেয়েটা? কিছু একটা ভেবে এবার নিজের মাকে ফোন করলো সুগা। ফোনটা বেজে উঠতেই মিসেস লিসা চমকে উঠলেন। স্ক্রিনে তাকিয়ে সুগার নাম দেখে বুক কাঁপছে ওনার। কি জবাব দেবে নিজের ছেলেকে? অনেকটা ভয় নিয়ে ধীরে ধীরে ফোনটা রিসিভ করলো লিসা। রিসিভ করার সাথে সাথে ওপাশ থেকে সুগা বলে উঠলো, হ্যালো মম, ভালো আছো? লিসা কোনো রকম নিজেকে সামলে নিয়ে বলল, হ্যাঁ বাবা আমি ভালো আছি, তুই ভালো আছিস? আছি মা। নীল পর না মা, মানে তে কোথায়? লিসা এবার বেশ প্রচন্ড ভয় পেয়ে গেল। কি বলবে এখন, ওনার যে হাত পা বাঁধা, চাইলেও সুগাকে সবটা বলতেও পারবে না। ওপাশ থেকে সুগা বলে উঠলো, কি হলো মা, তে কোথায়? ও ও এখনো ঘুমাচ্ছে বাবা। সুগা ভ্রু কুঁচকে ফেললো, তারপর সন্দিহান কণ্ঠে বলল, কি ব্যাপার বলো তো, এই ছয় দিন যাবৎ আমি যখনই ফোন করছি তখনই তে ঘুমাচ্ছে, নয়তো শাওয়ার নিচ্ছে, কখনো কি তুমি কাছে নেই? কি ব্যাপার, কিছু লুকাচ্ছে বলো তো? ও অসুস্থ নয় তো? I mean ঠিক আছে তো? তখনই লিসা ভীষণ জ্বালায় পড়লো। কি করে সামলাবে এবার নিজের ছেলেকে? যদি একটু সুগা টের পায় তাহলে তো সব শেষ করে দিবে। লিসা নিজের ঘাম মুছে ভীত গলায় বলল, আসলে ও কথা বলতে চাইছে না তোর সাথে। সুগার এবার বেশ রাগ হলো, কথা বলতে চাইছে না মানে? ওর এত বড় সাহস, ওই আমার সাথে কথা বলবে না? ও কি করছে কি এখন? মেয়েটা কি বোঝে না ওর গলা না শুনলে আমার যে বেশ কষ্ট হয়, সবকিছু ফাঁকা ফাঁকা লাগে। ওর ব্যবস্থা তো বাড়িতে গিয়ে করবো আমি। এরপর সুগা দাঁতে দাঁত চেপে বলল, জিমিন কোথায়? ফোন বন্ধ কেন ওর? আছে তো, বাড়িতেই আছে, তের সাথেই আছে। জিমিনকে বলো ফোন অন করতে, কথা আছে আমার তার সাথে। ঠিক আছে বাবা, বলে দিব। ঠিক আছে মা, আমি এখন ফোনটা রাখছি। ফোনটা রেখে কিছুক্ষণ রেলিং শক্ত করে ধরে দাঁড়িয়ে রইল সুগা। ওর ভালো লাগছে না কিছু এই মুহূর্তে, কথা বলতে চায় না মানে কি? এই মেয়েটা কি বোঝে না তার সাথে কথা না বলে আমার ভালো লাগে না? জেনে শুনে মানসিক টর্চার করছে মেয়েটা আমাকে। রাগ কমাতে একটা লম্বা শাওয়ার প্রয়োজন এই মুহূর্তে সুগার, তাই ওয়াশরুমের দিকে পা বাড়ালো সুগা। অপরদিকে বিকাল হয়েছে, কিন্তু চারপাশটা এতটা অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে যে মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। কালো মেঘ চারপাশটা ঢেকে রেখেছে, তীব্র বাতাসে শোঁ শোঁ করছে চারপাশটা। একটু পরপর আরো ঝলকানি দিয়ে গগন কাঁপিয়ে বজ্রপাত হচ্ছে। তে গুটিয়ে খাটে বসে আছে, জানালা ব্যালকনির দরজা সব খোলা, কিন্তু গিয়ে লাগানোর সাহস হচ্ছে না ওর। বারবার বজ্রপাতের আওয়াজে কেঁপে কেঁপে উঠছে ও। ছোটবেলা থেকেই তের বজ্রপাতের আওয়াজ, বিদ্যুতের ঝলকানি বেশ ভয় পায়। ছোটকালে বজ্রপাতের আওয়াজ হলে সে তার বাবাকে জড়িয়ে ধরে বসে বসে কান্না করত।
তে বারবার দরজার দিকে তাকাচ্ছে আর মনে মনে ভাবছে, জাংকুক আসছে না কেন? সে কখন নিচে গেছে এখনো আসছে না। তের খুব ভয় করছে, ভয় কান্না করে দিয়েছে। এর মধ্যে জাংকুক রুমে এসে দেখলো ব্যালকনির দরজা জানলা সব খোলা। জাংকুক তের দিকে না তাকিয়ে শুধু ব্যালকনির দরজা লাগাতে লাগাতে বলল, এগুলো খুলে রেখেছো কেন? বাইরে তো বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ না? এতটুক বলে তের দিকে তাকাতেই থেমে গেল জাংকুক। অন্ধকারে স্পষ্ট দেখা না গেলেও হালকা অন্ধকারে দেখা যাচ্ছে যে তে অন্ধকারে একদম গুটিয়ে বসে আছে। জাংকুক বুঝতে পারলো তে ভয় পাচ্ছে, তাই দ্রুত গিয়ে তের সামনে এসে বসলো আর বলল, কিচ্ছু হয়নি তে, আমি চলে এসেছি দেখো। এটুকু বলতে না বলতে চারপাশটা কাঁপিয়ে ভয়াবহ বজ্রপাত হলো। তে জোরে চেঁচিয়ে উঠে গিয়ে জাংকুককে জড়িয়ে ধরলো। ভয়ের জন্য কি করছে তে নিজেরই খেয়াল নেই। জাংকুককে সে এতটা শক্ত করে জড়িয়ে ধরে আছে যেন জাংকুকের মধ্যেই সে ঢুকে পড়বে। জাংকুক হতভম্ব হয়ে গেল তের এমন কাণ্ডে। কখনো অন্য কোনো মেয়ের এত কাছে আসেনি সে। কেমন অদ্ভুত এক অনুভূতি কাজ করছে তার বুকের মধ্যে, যেন হাতুড়ি পেটাচ্ছে কেউ। এক অদ্ভুত ভালো লাগা কাজ করছে জাংকুকে। তের এভাবে জড়িয়ে ধরায় জাংকুকের কেন এত ভালো লাগছে তা সে নিজেও জানে না। জাংকুক আস্তে আস্তে নিজের সাথে জড়িয়ে ধরল তেকে। জানালা দিয়ে আসা প্রবল বাতাসে তের খোলা চুল এলোমেলোভাবে উড়ছে। জাংকুক দারুণভাবে উপভোগ করছে সেটা। আবার বজ্রপাত হতেই তে জাংকুকের টি শার্ট খামচে ধরলো। জাংকুকের বুকে যেন তে আজ নিজেকে সবচেয়ে বেশি নিরাপদ মনে করছে। জাংকুকও আপাতত একটা ঘোরের মধ্যে আছে। জাংকুকের কাছে এই অনুভূতি সম্পূর্ণ নতুন। কিছু না ভেবেই সে তের চুলে নিজের নাক ডুবিয়ে দিল। তের চুলের ঘ্রাণ নিতে লাগলো। এরপর তের চুলে নাক ডুবিয়ে ঘ্রাণ নিতে নিতেই জাংকুক নিজের অজান্তেই তের কাঁধে মুখ গুজে দিল। তার গলায় হালকা করে একটা কিস করলো। এরপর তেকে আরো কাছে টেনে নিয়ে আসলো। জাংকুকের এমন আচমকা স্পর্শে কেঁপে উঠল তে। এটার জন্য তে মোটেও প্রস্তুত ছিল না, মেনে নিতে পারেনি জাংকুকের এই রকম স্পর্শ। হঠাৎ করে তের হুঁশ ফিরে আসলো। সে তখন তাড়াতাড়ি করে জাংকুককে নিজের কাছ থেকে সরিয়ে একটা ধাক্কা দিল। ধাক্কায় জাংকুক বুঝতে পারলো সে তের সাথে যা করছিল তা মোটেও ঠিক হচ্ছিল না। সে তেকে কিছু বলতে যাবে তার আগে তে হাতের ইশারায় থামিয়ে দিল জাংকুককে। দৌড়ে সেই রুম থেকে বেরিয়ে গিয়ে পাশের রুমে দরজাটা আটকে দেয়াল ঘেঁষে বসে প্রচণ্ড কান্না করতে লাগলো। আকাশটা ধূসর রঙের ছেয়ে আছে, হালকা হালকা বৃষ্টি ভেজা ঠান্ডা বাতাস বইছে। চারপাশটা বেশি স্তব্ধ হয়ে আছে, সবটা কেমন চুপচাপ। তে অনেকটা মনমরা হয়ে জানালার সাথে হেলান দিয়ে বাইরের দিকে তাকিয়ে আছে। আজ বাইরের প্রকৃতির সাথে ওর মনের অবস্থাও মিলে গেছে।
এখন তে পুরোপুরি সুস্থ আছে, শরীরের ব্যথাটাও সেরে গেছে, তার সাথে ক্ষতগুলো শুকিয়ে গেছে, কিন্তু মনে নতুন এক ক্ষত সৃষ্টি হয়েছে। জাংকুকের জন্য মনের মধ্যে তার যে ভরসার জায়গাটা সে খুঁজে পেয়েছিল সেটা আর নেই। তে বুঝে গেছে পৃথিবীর সব ছেলেই একরকমই হয়, সবাই যে কোনো মেয়েকে একা পেলেই তার সাথে খারাপ কিছু করার আগে একটা বারও ভাবে না। সব ছেলেরাই সুযোগ সন্ধানী হয়। এই ধারণাটা আবারও তের মনে জায়গা করে নিল। সেদিন জাংকুক তের এতটাই কাছে চলে এসেছিল যে তে নিজেকে সামলাতে পারেনি, কি করে বসবে সে নিজেও বুঝতে পারছিল না। হঠাৎ করে সে জাংকুককে ধাক্কা দিয়ে বসলো। জাংকুক তার এত কাছে এসে নিশ্চয়ই তার সাথে খারাপ কিছুই করার চেষ্টা করছিল। তে তখন মনে মনে ভাবলো, যে মানুষটাকে আমি এত বিশ্বাস করলাম সেই মানুষটা কিনা আমার সাথে খারাপ কিছু করার চেষ্টা করছিল, আমার একাকিত্বের সুযোগ নিচ্ছিল। কিছুক্ষণ আগে যে মানুষটার কাছে সে নিজেকে নিরাপদ মনে করছিল, এখন সেই মানুষটার কাছে সে নিজেকে অনিরাপদ, অস্বস্তি লাগছে সেই মানুষটাকে দেখে। কষ্টে চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে তের। তে তখন বসে বসে কান্না করছে আর মনে মনে ভাবতে লাগলো, এতটা অসহায় কেন আমি, আমার নিজের কেন কোনো জায়গা নেই যেখানে আমি নির্ভয় নিঃসংকোচে স্বাধীনভাবে বাঁচতে পারবো? আমার জীবনটা এমন কেন? ঠিক সেদিন থেকেই তের রুমটা আলাদা। জাংকুকও খুব একটা তের সামনে আসেনি এই দুই দিন। তের ওষুধ, খাবার আরো প্রয়োজনে সবকিছু সার্ভেন্ট দিয়ে গেছে। এসব ভাবতে ভাবতে নিজের উপরই একটা তাচ্ছিল্যের হাসি দিল তে। মনে মনে ভাবতে লাগলো, মুখোশগুলো হয়তো এমনই, খুব দ্রুতই খসে পড়ে যায় মুখ থেকে। জাংকুককে নিয়ে সবসময় খুব ভয় থাকে তে, কিন্তু ওর তো কিছুই করার নেই, বাধ্য হয় এখানেই থাকতে হচ্ছে। এসব ভাবতে ভাবতে কারো কাশির আওয়াজে চমকে তাকালো তে। তাকিয়ে দেখলো জাংকুক তার সামনে দাঁড়িয়ে আছে। তে জাংকুককে দেখে বেশ ভয় পেয়ে গেল। সেই দিনের ঘটনার কথা মনে পড়ে তার হাত পা কাঁপা শুরু হয়ে গেল। সে তখন মনে মনে ভাবতে লাগলো, জাংকুক আজকে নিশ্চয়ই আমার সাথে খারাপ কিছু করবে। বাসায় আমি আর জাংকুক ছাড়া কেউ নেই, এখন আমি নিজেকে বাঁচাবো কি করে? তে ভীত দৃষ্টিতে তাকালো জাংকুকের দিকে। জাংকুক একটু এগিয়ে আসতেই অনেকটা গুটিয়ে বসলো তে। সাথে সাথে জাংকুকের থেকে চোখ সরিয়ে বাইরে তাকালো। জাংকুক এগিয়ে গিয়ে তের কাঁধে হাত রাখতে তে এক প্রকার ঝাড়া দিয়ে হাত সরিয়ে দ্রুত উঠে খানিকটা দূরে সরে দাঁড়ালো। শরীর মৃদু কাঁপছে তের। জাংকুকের এবার মেজাজটা খারাপ হয়ে গেল। সে তখন মনে মনে ভাবলো, কতক্ষণ সহ্য করা যায় এসব, মেয়েটার ন্যাকামি দিন দিন বেড়েই চলছে। জাংকুক নিজের রাগ সহ্য করতে না পেরে তার সামনে থাকা ফুলদানিটা মাটিতে আছাড় মেরে ভেঙে দিল। তা দেখে তে বেশ ভয় পেয়ে গেল। এমন ঘটনায় তে ভয় দোকানে হাত দিয়ে এক প্রকার লাফিয়ে উঠল। চোখ খিচে বন্ধ করে দোকানে হাত রেখে দেয়ালের সাথে ঘেঁষে দাঁড়িয়ে আছে। জাংকুক রাগের দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে থেকে হন হন পায়ে বেরিয়ে গেল রুম থেকে। তে দেয়াল ঘেঁষে ওখানেই বসে পড়লো। কান্নাও আসছে না এই মুহূর্তে, কিন্তু বুকের মধ্যে ভীষণ ভার হয়ে আছে। কাঁদতে ইচ্ছে করছে, ভীষণ কাঁদতে ইচ্ছে করছে।
অপরদিকে জিমিন বসে বসে সুগার কথাই ভাবছে। সে সুগা আসলে কি করে বলবে তে এই বাসায় নেই, কি করে বলবে যে তাকে অন্য কারো হাতে তুলে দেওয়া হয়েছে। সুগা এটা জানার পর নিশ্চয়ই অনেক রেগে যাবে। কি করবে জিমিন কিছুই বুঝতে পারছে না। সুগা তখন মনে মনে ভাবছে, আমার নীলপরিটার হয়েছেটা কি? আমার নীলপরিটা আমার সাথে এরকম ব্যবহার কেন করছে? কতদিন হয়ে গেছে আমার নীলপরিটার সাথে আমি কথাই বলি না। তে কি বুঝে না তার সাথে কথা না বললে আমার ভালো লাগে না? তাহলে তে এমন কেন করছে? কতদিন হয়ে গেছে তের কণ্ঠ শুনতে পারছি না আমি। তের কণ্ঠ না শুনলে আমার নিজেকে কেমন পাগল পাগল লাগে। এই মেয়েটা যে কেন এরকম করে কিচ্ছুই বুঝি না। অপরদিকে তে বসে বসে কান্না করছে আর মনে মনে ভাবছে, সুগা আর জাংকুকের মধ্যে কোনো পার্থক্য নেই, দুইজনই একই রকম। সুগা আমার উপর মানসিক অত্যাচার চালাতো, আর এই জাংকুক সরাসরি আমার উপর শারীরিক নির্যাতন করা শুরু করেছে। সেদিন যেভাবে আমাকে নিজের সাথে জড়িয়ে রেখেছিল, ছি, আমার ভাবতেও কেমন ঘৃণা হচ্ছে। যেই মানুষটাকে আমি এত ভালো মনে করেছিলাম, সেই মানুষটা যে এতটা বাজে হবে আমি নিজেও ভাবতে পারিনি। জাংকুক তখন মনে মনে ভাবছে, না জানি তে আমাকে কি মনে করছে। সেদিন কি আমার একাই দোষ ছিল? তের কি কোনো দোষ ছিল না? সে যদি আমাকে ওভাবে জড়িয়ে না ধরতো তাহলে আমি নিজের কন্ট্রোল হারিয়ে ফেলতাম না আর তার সাথে এরকম কিছু করতাম না। মেয়েটা সবকিছু করে এখন দোষ আমার উপর চাপাচ্ছে। যত সব ন্যাকামো। মেয়েটার ন্যাকামি দিন দিন বেড়েই চলছে। মেয়েটার সাথে কিছু তো একটা করতেই হবে, যেন মেয়েটা নিজের আসল অবস্থান বুঝতে পারে।